আমি জানি না এটাকে ভ্লগ বলা যায় কিনা, তবে হ্যাঁ, ছোট ছোট ফুটেজ আমি তোমাদের সাথে শেয়ার করব। বাড়ির পাশে যেহেতু মেলা হচ্ছে, আমি কাজ টাজ করে যখন বেরিয়েছিলাম তখন 9টা 9:30 বাজে। যেহেতু বাড়ির পাশে অনুষ্ঠান হচ্ছিল, না গেলে কেমন যেন মনটা করে, তাই অল্প একটু গিয়েছিলাম অনুষ্ঠান দেখতে। আর মনে হলো যে তোমাদের সাথে ফুটেজগুলো কেন শেয়ার করব না। মঞ্চে দেখছো তোমরা শম্পা বিশ্বাসকে, উনি দুর্দান্ত কালকে অনুষ্ঠান করেছে। যেহেতু আমার বাড়ির ঠিক মোটামুটি উঠোনেই মেলা হচ্ছে, সুতরাং আমি খুব একটা বেশি সেজে গুজে যাই না, এমনি মাস্ক টাস্ক পরে যাই, তাহলে মেকআপ করার প্রয়োজন পড়ে না। মুখটা ঢেকে রাখি, মনের আনন্দে মজা করি এবং তারপর ঠিক খাওয়ার যখন সময় হয় তখন বাড়ি চলে আসি। আমি যেখানে থাকি সেই আশেপাশের এলাকার প্রত্যেকটা মানুষ এই প্রোগ্রাম খুব এনজয় করে এবং যতদিন মেলা হয় সবাই এখানেই থাকে সন্ধ্যার পর থেকে। ও, সন্ধ্যার পর থেকে এখানে থাকার জন্য পাড়াতে চুরিও বেড়েছে, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো আমার বোন, মেলাতে বেরোলেই মনে হয় তার কিছু না কিছু খাই। যেহেতু আবার দিনটা ছিল রবিবার, তাই ওর জিতেন কাকুর এই পাপড়ি চাট খাওয়া চাইই চাই। শেষমেশ আমি পাপড়ি চাটের দোকানে দাঁড়িয়ে ভাবলাম যে একটা ভিডিওই করে ফেলি। আহা, মাখা কাকুরা এমনিতেই কি ভাইরাল হয় বলো তো? দেখো কি সুন্দর করে সমস্ত কিছু একসাথে মিক্স করছে। দেখি কেমন জিভে জল চলে এলো, তাই না? আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমাকে বেশ থেমে থেমে ভয়েস ওভার দিতে হচ্ছে। যাই হোক, তোমরা কারা কারা পাপড়ি চাট খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। শুধু শুধু এই চাট নয়, আর কার কি কি পছন্দ আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। যাই হোক, উপরে একটু করে চাটনি ছড়িয়ে দিচ্ছে, ও হো কি দুর্দান্ত। তাহলে খেতে খেতে বাড়ি চলে যাই, পরের ভ্লগে দেখা হচ্ছে।